পুড়ে ছাই হয়ে গিয়েছিল গত পরশুদিন। সেই ছবি দেখাবো। Hollong bungalow ইতিমধ্যেই সিট গঠন হচ্ছে। দেখুন এই hollong bungalow পুড়ে ছাই, দাও দাও করে আগুনে পুড়ে ছাই হয়েছিল জলদাপাড়ার hollong bungalow. সেই hollong bungalow তদন্তে, আগুনের তদন্তে সিট গঠন করা হচ্ছে। এখনো পর্যন্ত যা খবর, ফালাকাটা থানায় জলদাপাড়া রেঞ্জের অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে। হলং বাংলোয় তদন্তের, আগুনের তদন্তে তৈরি হচ্ছে সিট। আজ ঘটনাস্থলে ফরেন্সিক টিম, আগামীকাল যাচ্ছেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। তার আগে এলাকায় সরেজমিনে বন দফতরের কর্তারা। কিন্তু এত বড় আগুন লাগলো কি করে? এই রকম একটা ঐতিহ্য পুড়ে ছাই হয়ে গেল কি করে? এই প্রশ্নই তো বারবার উঠছে। চলে যাব প্রতিনিধি পার্থর কাছে। পার্থর কাছে এটাই জানতে চাইবো যে কিভাবে, কেন আগুন লাগলো। এখনো পর্যন্ত তদন্ত চলছে ঠিকই, কিন্তু প্রাথমিকভাবে কোনো অনুমান,
প্রাথমিকভাবে বনকর্তাদের কিন্তু যে প্রথম দিন থেকে যে বিবৃতি তারা দিয়েছে, আজও কিন্তু বন দপ্তরের শীর্ষকর্তা দেবল রায় তিনি তদন্তে এসেছিলেন কলকাতা থেকে, তিনিও বললেন, তিনিও জানিয়ে গেলেন যে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। মূলত এই যে ঐতিহ্যশালী যে বনবাংলো, hollong bungalow, তার দুটো মেন সুইচ, একটা একটি মেন সুইচে গিজার এবং এসি লাইন রয়েছে, সেই মেন সুইচটা অফ ছিল, তবে অন্য মেন মেন সুইচটা কিন্তু অন ছিল। কেননা হয়তো পর্যটক শূন্য ছিল এই সময় বনবাংলো, কিন্তু তার করিডোরে আলো জ্বালানোর জন্য একটি সুইচ অন করা ছিল। তবে যে প্রশ্নটা, অভিযোগটা বারবার করে আসছিল, হয়তো বা কেউ ভিতরে ছিল, যেহেতু এখন জঙ্গল বন্ধ, হয়তো বা কেউ ভেতরে ছিল, তার থেকে হয়তো এই এসি ব্লাস্ট হয়েছে বা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, সেই সব তথ্য কিন্তু অভিযোগ কিন্তু উড়িয়ে দিয়েছেন বন দপ্তরের শীর্ষকর্তা।
গাফিলতি, কারো গাফিলতি?
তারা কথা বলেছেন, সিসিটিভি ফুটেজ দেখেছেন। এখনো পর্যন্ত প্রাথমিক তদন্তে কারো গাফিলতি সামনে আসেনি। সেদিন ওই ঘটনার দিন কিন্তু এই যে জলদাপাড়া জলদাপাড়া দুটো রেঞ্জ, দুটো রেঞ্জের দুজন রেঞ্জার, তারা ডিউটি সেরে তারা ওই সময় সন্ধ্যাবেলায়, রাতের বেলা তারা এসেছিলেন, তারা বাইরেই ছিলেন, বনবাংলোর ঠিক বাইরেই তারা বসেছিলেন। সেই যখন আগুন লাগে আচমকা এতটাই তীব্রতা তীব্রতা হয় যে দুটি দরজাই কিন্তু বন্ধ ছিল, দুটো গেট দুটো গেট বন্ধ ছিল। প্রথম গেটটা খুলতে পারলো, দ্বিতীয় গেটের তালা কিন্তু খুলতে পারেনি এবং তা ভেঙেই কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে, কিন্তু এতটাই তীব্রতা ছিল যে আগুনের, দ্রুত কিন্তু এই কাঠের বাংলো পুড়ে ছারখার হয়ে যায়।
আচ্ছা, একেবারে ভয়ঙ্কর আগুন, ভয়ঙ্কর আগুন, শর্ট সার্কিট থেকেই আগুন বলা হচ্ছে। এই বনবাংলো, এই hollong bungalow, এটি সম্পূর্ণ কাঠের তৈরি বলেই আরো বেশি আগুনের তীব্রতা। কি বললেন প্রধান মুখ্য বনপাল দেবল রায়, দেখুন।
ওয়ার্কিং হাইপোথিসিস যা আছে সেটা শর্ট সার্কিটই। ফরেন্সিক দল এসে নমুনা সংগ্রহ করে গেছেন, রিপোর্ট এলে তখন আমরা কনফার্মলি বলতে পারবো। তদন্ত করে নিশ্চিতভাবে জেনেছি যে ঘরের মধ্যে কেউ ছিল না। আগুন ধরা পড়ে এবং দুই রেঞ্জ অফিসার যখন ওপরে ওঠেন তখন তাদেরকে প্রথম ঘরটা মেন গেটটাকে চাবি দিয়ে খুলতে হয় এবং দ্বিতীয় ঘরের তাড়াহুড়োতে চাবি খুলতে পারেননি, ওটাকে ভেঙে ঢুকেছিলেন। কাজে ভেতরে কেউ থাকলে বাইরে থেকে লক করা থাকতে পারতো না। না, আগুন যদি মানুষকেও ইচ্ছে করে লাগাতো তাহলে নিচের তলায় আগুনটা লাগতো। এটা লেগেছে টপ ফ্লোরে। এসির কম্প্রেসারের মধ্যে একটা গ্যাস থাকে, ক্লোরোফ্লোরোকার্বন যেটাকে বলে, যখন প্রচণ্ড হিট হয়ে যায় তখন ওটা বাস্ট করে এবং ওই গ্যাসটা নিজেই খুব কম্বাসেবল, ওটা ব্লু ফ্লেমে জ্বলতে শুরু করে। ওটা আমাদের স্টাফেদের সামনেই হয়েছিল। ঘরটা বন্ধ ছিল, ধোঁয়াটা দেখা এবং ধোঁয়াটা স্প্রেড করার মাঝে সময়টা খুব কম পাওয়া গেছিল। এত বেশি ধোঁয়া জন্মে গেছিল যে ওনারা নিজেরা দুটো ফায়ার এক্সটিংগুইশার এমটি করে ওটা কিছু করতে পারেননি। এখনো পর্যন্ত কোনো গাফিলতি আমাদের নজরে আসেনি, এলে নিশ্চয়ই আপনাদের জানাবো এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
hollong bungalow দাউ দাউ করে পুড়ে ছাই হয়ে গিয়ে কি থাকলো পরের দিন সকালে? কিছু কাঠ, একটা ঐতিহ্য মাটির সঙ্গে মিশে গিয়ে শুধু কাঠের ছবি সকালবেলা, কয়েক টুকরো কাঠ পড়ে আছে, কিছু খাম্বা। আমরা সরাসরি চলে যাব প্রতিনিধি পার্থর কাছে, কারণ আজকে গিয়েছিলেন Manoj Tigga, সাংসদ Manoj Tigga, তাকে বাধা দেওয়ার অভিযোগ। কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, সাংসদকে বাধা কেন? কেন অভিযোগ উঠছে বাধা দেওয়ার?
দেখো, এই সময় কিন্তু ষোলোই জুন থেকে একদম পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় প্রতি সব উত্তরবঙ্গের সব জঙ্গলই কিন্তু বন্ধ থাকবে। এই এটা কিন্তু মানে এই বছর প্রথম নয়, এটা ধারাবাহিকভাবে চলে আসছে। এই সময় বন্ধ থাকে জঙ্গল, সেই জঙ্গল বন্ধ থাকার কারণেই কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং একমাত্র যেহেতু একটা ইনসিডেন্ট ঘটেছে, একমাত্র বন বনকর্তারা, বনকর্মীরাই যারা এর দায়িত্বে থাকে, দেখভাল করে, তারাই একমাত্র ঢুকতে পারবে এখানে। এমনকি আমাদেরও কিন্তু ঘটনার পরে আমাদেরও কিন্তু সেখানে ঢুকতে দেওয়া হয়নি। আজ Manoj Tigga আলিপুরদুয়ারের সাংসদ, তিনি যখন আসেন তার আগে তিনি বনকর্তাদের সঙ্গে কথা বলেন, অনুমতি তাকে দেওয়া হয়নি, তবুও তিনি আসেন। তাকে প্রথমে কিন্তু গেটে আটকে দেয়, যে গার্ড রয়েছে, নিরাপত্তা রক্ষী রয়েছে বন দপ্তরে আটকে দেওয়া হয়।
আচ্ছা,
কেননা এই সময় যেহেতু জঙ্গল বন্ধ, কাউকে এখানে ঢুকতে দেওয়া হবে না। কিন্তু Manoj Tigga যেটা অভিযোগ যে তিনি এখানকার জনপ্রতিনিধি, তারও এখানে এখানে তার ঢোকার এখতিয়ার আছে, সেই জন্য তিনি এসছেন। একটা একটা কাঠের বাংলো, একটা আবেগ এখানকার মানুষের।
যাই হোক, বাধা পেয়ে আসলে রাজনীতি ঢুকে গেল এই hollong bungalow অগ্নিকাণ্ডে, কারণ Manoj টিগ্গার অভিযোগ অন্তর্ঘাত আছে, ষড়যন্ত্র আছে, তাই ঢুকতে দেওয়া হয়নি।
লাটাগুড়িতে যেভাবে বেসরকারি সংস্থাগুলোকে ফরেস্টের ভিতরে বর্তমান সরকার জমিগুলো বেচে দিচ্ছে, তাদেরকে করতে দিচ্ছে, তা আমাদের একটা আশঙ্কা আছে এখানে যাতে কোনো কোনো বেসরকারি সংস্থাকে তারা হাতে তুলে দেবে, তারা নিজের মতন তৈরি করে আর যাতে আগামী দিন এখানকার যারা পশু পাখি তারাও কিন্তু এখান থেকে প্রভাবিত হতে পারেন, সেই দিনকে আমাদের একটা আশঙ্কা রয়ে গেছে।
কথা বলবো তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের সঙ্গে। শান্তনুবাবু, অনেক এই সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ছড়াচ্ছে যে আসলে কি এখানে কংক্রিটের বিল্ডিং তৈরি হবে, সেই কারণেই আগুন। বিজেপিও একই অভিযোগ করতে শুরু করে দিল।
আসলে সমস্যা হচ্ছে বিজেপির প্রতীকে জেতা জনপ্রতিনিধিরা নিজেদেরকে আইনের ঊর্ধ্বে এবং সমস্ত সম্পত্তিকেই তারা নিজেদের পৈতৃক সম্পত্তি ভাবতে শুরু করে। সেই কারণে যেখানে জঙ্গলে এখন সবার প্রবেশ নিষিদ্ধ, শুধুমাত্র বনকর্মী এবং বনরক্ষীরা ছাড়া, সেখানে তিনি বিজেপির জনপ্রতিনিধি বলে আইনের ঊর্ধ্বে উঠে গায়ের জোরে তিনি সেখানে ঢুকবেন। যারা সমস্ত দেশের স্বশাসিত সংস্থাকে বিক্রি করে দেয়, যারা দেশের সমস্ত প্রফিট মেকিং সংস্থাকে বিক্রি করে দেয়, যারা দেশের সম্পত্তিকে বেচে দেয়, হাজার হাজার কোটি টাকা যারা আর্থিক দুর্নীতিতে ডুবে রয়েছে, তারা এই ধরনের কথা বলছে। আসলে সমস্যাটা হচ্ছে বিজেপি যে কোনো ঘটনাতেই শকুনের রাজনীতি করে।
বেশ,
কোনো মৃত্যু হলে সেটা নিয়ে শকুনের রাজনীতি। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, ঐতিহ্যমণ্ডিত hollong bungalow আগুনে পুড়ে গেছে, যেখানে প্রশাসন পদক্ষেপ নিচ্ছে সেখানেও তারা সস্তার রাজনীতি করতে চলে গেছে।
ধন্যবাদ। এবার বাঁকুড়ার ছবি দেখাবো। বাঁকুড়ায় বাঁধ মেরামত করতে গিয়ে ধসে চাপা পড়ে গেলেন। ধস মেরামত করতে গিয়ে, বাঁধ তৈরি করতে গিয়ে বাঁধ তৈরি করতে গিয়ে ধসে চাপা এক শ্রমিক, ধসে চাপা পড়ে গুরুতর আহত আরো দুই শ্রমিক। দেহ আটকে রেখে বিক্ষোভ স্থানীয়দের, দুজন মারা গেছেন। মৃত আহতদের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ নদীর পাড়ে বাঁধ তৈরিতে তৈরির সময়। কথা বলবো প্রতিনিধি প্রিয়ব্রতর সঙ্গে। প্রিয়ব্রত, কি হয়েছে ঘটনাটা, কোথায় হয়েছে?
দেখো, খাতড়ার যে রতনপুর এলাকা, সেখানে স্থানীয় একটি জোর রয়েছে, ছোট্ট নদী, সেই জোরেই কিন্তু চেক ড্যাম তৈরি করার কাজ চলছিল এবং বেশ কয়েকদিন ধরে কাজ চলছিল এবং তত্ত্বাবধানে এক ঠিকাদার সংস্থা ছিল, সেখানেই কাজ করছিলেন স্থানীয় লেবার সহ বেশ কিছু লেবার এবং সেখানেই আজ হঠাৎ করেই ধসে পড়ে এবং মাটি ধসে এই মহিলার মৃত্যু হয়েছে এবং এর পাশাপাশি দুজন মহিলা আরো মৃত্যু হয়েছে দুজন শ্রমিকের এবং তাদেরকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়ভাবে এই ঘটনার যে দায় সেটা কিন্তু এই ঠিকাদার সংস্থার উপরে চালানো হচ্ছে এবং তারা দাবি করছেন যে এই ঘটনার ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে, কেননা যে যে মাটি সেই মাটি
সেই ঠিকাদার সংস্থা কোথাকার, তারা কি বলছে?
দেখো এখনো ঠিকাদার সংস্থা কোনোভাবে মুখ খুলতে চায়নি এবং প্রশাসনিকভাবেও আমরা অনেকবার ধরে চেষ্টা করেছিলাম কিন্তু তারাও মুখ খুলতে চায়নি। ঘটনা ঘটার পর থেকেই কিন্তু তারা মুখে কুলুপ এঁটেছে। তারা দাবি করছেন যে ঠিকাদার সংস্থার সঙ্গে কথা বলে কিভাবে তারা এইভাবে একটি ভঙ্গুর প্রায় জায়গায় মাটির ওপরে কিভাবে কাজ করছিলেন এবং কাজ করার ক্ষেত্রে সেফটি মেজার যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করছিলেন কিনা সেগুলো যেটা তদন্ত করার পরে জানা যাবে।
প্রিয়ব্রত, ঠিকাদার সংস্থাকে কারা কাজ দিয়েছিল, সেচ দপ্তর নাকি পঞ্চায়েত?
কিন্তু দেখো, স্থানীয়ভাবে যেটা জানা যাচ্ছে যে স্থানীয় ব্লক প্রশাসনের তরফ থেকে এই সংস্থার পক্ষ থেকে কাজ দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয় চেক ড্যাম তৈরি করার ক্ষেত্রে স্থানীয় সেচ দপ্তর নাকি প্রশাসন এই দপ্তরের পক্ষ থেকে এই সংস্থাকে কাজ দেওয়া হয়েছিল, কিন্তু ঠিকাদার সংস্থা মুখে কুলু পাঠাতেই পরিষ্কার হচ্ছে না বিষয়টি এবং প্রশাসনিকভাবেও এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ভাবে বিবৃতি দেওয়া হয়নি।
আর বিক্ষোভকারীরা কি বলছেন একবার দেখাবো।
দুর্ঘটনায় ধাস ছাড়িয়ে গেছিলো। ধাস ছাড়িয়ে যাওয়ার পরে ওই তিনজন ধসের মধ্যে তিনজনেই জাকা হয়েছিল, তার মধ্যে দুজনকে হসপিটালে ভর্তি করা হয়েছে। আর এই এখানে একজন লেবার বটে, ওইখানে সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে। কাটিংটাই পুরোটাই গোলমাল, তার ফলেই এই দুর্ঘটনাটা ঘটেছে।
শাস্তি তো চাই, এইভাবে হবে কেন, এরকম আর হবে কেন? আরও তো অন্য কোনো জায়গায় কাজ করতে গেলে আরও কারো প্রাণ যাবে তো ওইভাবে যদি নির্বোধের মতন কাজ করে। একজন ইঞ্জিনিয়ারের সমস্ত ভালো মন্দরে নির্ভর করে তার কাজের কোয়ালিটিটা কীভাবে হবে আর কি। তিনি যদি ওই রকমের ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, ভুল খারাপ কিছু করে থাকেন, তাহলে তো সাধারণ মানুষের জীবন যাবে, এটাই স্বাভাবিক। সেটাই আমরা দেখলাম। সেটা বৃহত্তর আন্দোলনে যাবে, পুরো আদিবাসী সমাজ এটার পিছনে আছে।